আসসালামু আলাইকুম, আমি আয়েশা সিদ্দিকা। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের সবাইকে আমার পেজ আয়েশাস কেক কর্নারে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে একটা কেক ডেকোরেশনের ভিডিও শেয়ার করব। আশা করি সবার অনেক পছন্দ হবে ভিডিওটা। প্রথমে আমি একটা বোর্ডে কিছুটা ক্রিম মেখে নিলাম। এরপরে আমি আলাদা আলাদা দুই ফ্লেভারে, এই কেকটা ছিল দুই ফ্লেভারে, একটা ছিল ম্যাঙ্গো ফ্লেভার, একটা ছিল স্ট্রবেরি ফ্লেভার। আমি দুইটা কেককে আলাদা আলাদা মোল্ডে বেক করে নিয়েছি। এরপরে দুইটা কেককে নিচে স্লাইস টুক দিয়ে তার উপরে একটু সুগার সিরাপ দিয়ে তার উপরে ক্রিম দিয়ে দিলাম। এরপরে ক্রিম দিয়ে ভালোভাবে কোট করে নিয়েছি। এভাবে আমি সবগুলো ভালোভাবে লেয়ারগুলো সেট করে নেব। এরপরে আমি দ্বিতীয় লেয়ারটা দিলাম। দ্বিতীয় লেয়ারটাও আমি সেমভাবেই প্রথমে সুগার সিরাপ দিব, তারপরে ক্রিম দিয়ে ডেকোরেশন করে নেব। সব আলাদা আলাদা ফ্লেভারের ক্রিম ছিল, একটা ছিল ম্যাঙ্গো, একটা ছিল স্ট্রবেরি। এইসব দেওয়ার পরে আমি তিনটা লেয়ারই খুব সুন্দরভাবে সেট করে নিলাম। এরপরে আমি চারিপাশে একটু কিছু ক্রিম দিয়ে সেগুলোকে ক্রাম কোট করে নেব। ক্রাম কোট করে নিলে কেকটা ডেকোরেশন করতে অনেক সুবিধা হয়। এতে করে সাইডের যে গুঁড়ি গুঁড়ি কেক থাকে ওগুলো উঠে আসে না। এই জন্য আমি পুরা কেকটাকে অনেক সুন্দরভাবে ক্রাম কোট করে নিলাম। সুন্দরভাবে ক্রাম কোট করে নেওয়ার পরে এটাকে আমি বোর্ডটাকে সুন্দরভাবে মুছে নিলাম। মুছে নেওয়ার পরে এটাকে আমি কিছুক্ষণ ফ্রিজে রাখবো। ফ্রিজে রাখে একটু সেট করে নেব। এরপর প্রায় 10-15 মিনিট পর ফ্রিজ থেকে বের করলাম। এরপরে আমি একটা ব্যাগে আমি কিছুটা পিঙ্ক কালারের ক্রিম করে নিয়েছি। এরপরে চারিদিকে ক্রিমটাকে আমি দিয়ে ভালোভাবে দিয়ে দিব। রাউন্ড কেকগুলোর থেকে এই স্কোয়ার টাইপের কেকগুলো করতে অনেক ফিনিশিং আনতে অনেক ঝামেলা হয়, তবুও চেষ্টা করতেছি এই কেকে যতটা সম্ভব ফিনিশিং আনার জন্য। আমি একটা ভালোভাবে প্যালেট নাইফ দিয়ে সুন্দরভাবে চারিপাশে স্মুথ করে দেওয়ার চেষ্টা করতেছি। একটা ব্রেড নাইফ দিয়ে আমি সুন্দরভাবে সাইড দিয়ে একটা ডিজাইন করে দিলাম। ডিজাইন করে দেওয়ার পরে সাইডে কিছুটা মুছে নেব, যে সাইডে ক্রিমটা থাকে ওইটা কিছুটা মুছে নেব। মুছে দেওয়ার পরে আমি আরেকটা প্যালেট নাইফ দিয়ে আমি সুন্দরভাবে একটা ডিজাইন করে নিলাম। এরপর একটা 2D nozzle দিয়ে কিছুটা হলুদ আর কিছুটা পিঙ্ক কালার দিয়ে আমি কেকটা চারিপাশের ডিজাইনটা করে দিচ্ছি। এই চারিদিকে ডিজাইনটা এটা নিজের মন মতো করা যায়, আমি আমার ইচ্ছা মতো করে দিচ্ছি যেভাবে দিলে ভালো লাগে। এরপরে একটা 6B nozzle দিয়ে আমি ছোট ছোট কয়েকটা ডিজাইন করে দিলাম। এরপরে কিছুটা আমি এর উপরে কিছু হোয়াইট চকলেট টপার দেবো। এই চকলেট টপারগুলো আমি আগেই বানিয়ে রেখেছিলাম, এরপরে এর উপরে দিলাম। চকলেট টপারগুলো দেওয়ার পরে কেকটা দেখতে আসলে অনেক সুন্দর লাগে। আমি আমার ইচ্ছা মতো যেখানে যেখানে ভালো লাগে ওইভাবে দিলাম। এরপরে কিছু সুগার বল দিব। আমি এখানে গোল্ডেন কালারে কিছু সুগার বল অ্যাড করলাম। এরপরে আরও ছোট ছোট সুন্দর দেখার সৌন্দর্যের জন্য আরও ছোট ছোট কিছু গোল্ডেন সুগার বল দিয়েছি।
এই গোল্ডেন সুগার বলগুলো সব কিছুই খাওয়া যাবে, এই কেকে যা যা আছে সব কিছুই খাওয়া যাবে, কোনোটাই ফেলে দেওয়া যাবে না। এরপর আমি লিখবো, এটা যেহেতু একটা বিবাহবার্ষিকীর কেক ছিল, অ্যানিভার্সারি, এই জন্য আমি এখানে হ্যাপি অ্যানিভার্সারি লিখে দিলাম। সাইড দিয়ে আরও কিছু সুগার বল দিচ্ছি। বর্ডার দিলে কেকগুলো দেখতে আসলে অনেক সুন্দর লাগে, এই জন্য আমি নিচ দিয়ে কিছু বর্ডার দিলাম। বর্ডার দেওয়ার পরে আমার কেকটা এখন একদম রেডি। আপনারা দেখুন কেকটা কেমন লাগতেছে, আপনারা অবশ্যই জানাবেন। এটা আমার প্রথম ভিডিও, আশা করি সবার অনেক ভালো লাগবে এই ভিডিওটা। যদি ভালো লাগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং এরকম আরও নতুন নতুন সুন্দর সুন্দর কেক বানানো ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমার পেজটাকে লাইক দেবেন। ধন্যবাদ সবাইকে।